পল্টু, শরীরের অবস্থা এরকম কেন? এত নোংরা কেন শরীরটা তোমার? কেউ গোসল করা দেয়নি? দেয়নি? পল্টু, পরিবাগের পল্টু, ব্ল্যাকি, এই যে জ্যাক, খাবার রেখে গেলাম, জকি সবার খাবার রেখে গেলাম। লালন এখানেই থাকো, কেন একটু খাও লালন। পানির বাটিটা কে নিয়ে গেছে? খেয়ে নাও লালন। বিলাসী মাংস খাচ্ছে না, ও কেক খেলো, কেকের মধ্যে ওষুধ দিয়ে খাওয়িয়ে দিয়েছি লালনকে। কিছুই খাচ্ছে না, কেকটাই শুধু মুখে দিল। দেখি কেক কিনে খাওয়াবো আরও। মাংস খাবে না, কেক খেলো আর বিস্কিট খাবে। দাও এনার্জি প্লাস বিস্কিট দিয়ে দাও, সবাই খাওয়িয়ে দাও, কোনোভাবে পেটে গেলেই হবে। বিলাসী, ক্ষুধা অনেক? বিলাসী কেমন আছো? লালন কি মেরেছিল? কেন বাবা? টাইগার, কি হয়েছে তোমার? কিভাবে ঘুমিয়ে আছে টাইগার? এসো, খাবে, আসো, খেয়ে নাও। কোথায় এসেছে দেখো লালি, ময়নাটা, ময়নাটা এসো। লাড্ডু একটু মাংস খেলো। লালি দেখি যতটুকু খায় আপু ওখানে খাওয়াবো, বাকিটা পরে ওইখানে খাওয়াই দিব। খেয়ে নাও, খেয়ে নাও তোমরা বাবা। এই যে লাড্ডু মাংস নিয়ে ওইখানে খাচ্ছে। লাড্ডু খেয়ে নাও বাবা। এই টমি কোথায় এসেছে দেখো তো, টমি এখানে চলে আসছে।
টমি বাবু, লাড্ডু, দেখো এই গরমে পানির মধ্যে শুয়ে পড়লো লালটু মিয়া। ক্লান্ত, অনেক ক্লান্ত ওরা। কি অবস্থা এই গরমের মধ্যে, আল্লাহ কি করবে ওদের, আর করার কিছু নাই। পানি এখানে টাঙ্কি আছে, বড় টাঙ্কি, ওই টাঙ্কির ওইখানে পানি খাচ্ছে। বাই। কালির নতুন বেবি হয়েছে, ঈদের আগের দিন ওর বাচ্চা হয়েছে। ব্রিজের গোড়ায় ও থাকছে। ও ডন আসো। কালি রীতিমতো ডন রে মারতেছে, দেখেই অনেক ডনের সাথে অনেক চিৎকার করে কথা বললো। ডন তো ভয়ে জড়সড়, আর ডনের তো মনে হয় ও পায়ে কামড় টামড় মারছে কি না কালি আল্লাহ জানে। ও হাঁটতেছে তো। আজকে অনেক মানুষ। ও ইয়াতেই ছিল, ব্রিজের গোড়ায় ছিল, দেখা যাচ্ছিল না। ডেকে ডেকে আসলাম, ও দেখি ওরে দেখতে পাইনি, কিন্তু ডাক দিয়েছি ব্রিজের গোড়ায় গিয়ে, ও যে পরে চলে আসলো। আজকে পার্কে কঠিন অবস্থা, কথা বলা যাবে না, ওরে খাওয়ানো অনেক কষ্ট করে। কালি তো রীতিমতো ওর বাবুকে আঘাত করতেছে, কারণ ওর বেবি হওয়ার পর থেকে ও বাচ্চাকেও চিনতেছে না, এরকম অবস্থা। কয়টা যে বেবি হয়েছে অনেকদিন পর তোমাদের বলতে পারবো। লালুকে দেখতেছি না, পেয়ে যাব লালুকেও, খাবার রেখে যাব জাহাঙ্গীর মামার কাছে। ভালো থেকো, আমি ডনকে খাওয়িয়ে তারপরে যাব। যাও বাবুর কাছে চলে যাও, কালি চলে যাও বেবিদের কাছে।